এক শকুনের বাচ্চা তার বাপের কাছে বায়না ধরল, বাবা, আমি মানুষের মাংস খাবো। শকুন বলল, ঠিক আছে বেটা, সন্ধ্যার সময় এনে দেব। শকুন উড়ে গেল আর আসার সময় মুখে এক টুকরো শুকুরের মাংস নিয়ে এসে বাসায় রাখলো। বাচ্চা বলল, বাবা, এটা তো শুকুরের মাংস, আমি তো মানুষের মাংস খেতে চাই। বাপ বলল, অপেক্ষা করো বাবা। শকুনটা আবার উড়ে গেল আর আসার সময় এক মরা গরুর মাংস নিয়ে এলো। বাচ্চা বলল, আরে এটা তো গরুর মাংস নিয়ে এসেছো, মানুষের মাংস কোথায়? এবার শকুনটা দুটো টুকরো একসাথে মুখে নিয়ে উড়াল দিল আর শুকুরের মাংসটি একটা মসজিদের পাশে এবং গরুর মাংস একটা মন্দিরের পাশে ফেলে দিয়ে চলে এলো। কিছুক্ষণের মধ্যেই সেখানে শুরু হলো দাঙ্গা, কয়েকশো মানুষের লাশ পড়ে গেল। তখন গাছের ডাল থেকে নেমে বাপ বেটা মিলে খুব তৃপ্তিতে মানুষের মাংস খেলো। শকুনের বাচ্চাটা মাংস খেতে খেতে জিজ্ঞেস করছে, বাবা, এত মানুষের মাংস এখানে কি করে এলো? শকুন বলল, এ মানুষ জাতটা এরকম, সৃষ্টিকর্তা এদেরকে সৃষ্টির সেরা জীব মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, কিন্তু ধর্ম আর রাজনীতির নামে এদেরকে আমাদের থেকেও হিংস্র বানানো যেতে পারে। বাচ্চা বলল, তুমি ধর্মকে ব্যবহার করলে না কেন? কতগুলো নিরীহ মানুষ মারা গেল, রাজনীতি করলেই তো পারতে। বাবা হেসে উত্তর দিল, তাতেও নিরীহ লোকগুলোই মারা পড়তো। ধর্মটা আবেগের জায়গা, তাই ফলাফলটাও তাৎক্ষণিক। তুমি আজই খেতে চেয়েছিলে। তাছাড়া রাজনীতিটা কঠিন এবং জটিল, এটা শুরু হতে সময় নেয়, কিন্তু হলে আর থামে না। বাচ্চা বলল, তোমার অনেক বুদ্ধি বাবা। শকুন বলল, আরে দূর, এটা তো আমি মানুষের কাছ থেকেই শিখেছি। এদের একটা অংশ যখনই কোনো অনিষ্ট করার চেষ্টায় ব্যর্থ হয়, তখন সহজ রাস্তা হিসাবে হয় ধর্মকে, নয়তো রাজনীতিকে ব্যবহার করে।